class- XI sem-2 chapter- 2 এর কোশ্চেন আলোচনা। আজ আমরা নেশন অ্যান্ড ন্যাশনালিজম যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে 2 নম্বরের বা দ্বিতীয় কোশ্চেন আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে জাতীয়তাবাদের অর্থ কী বা জাতীয়তাবাদের বৈশিষ্ট্যগুলি কী কী আলোচনা করো। এই প্রশ্নটি 4 নম্বরের জন্য মানে 4 মার্কের জন্য আলোচনা করা হচ্ছে। এই প্রশ্নে যে ভূমিকাটি ব্যবহার করা হয়েছে সেটি আসলে তোমার জাতীয়তাবাদের অর্থ বা সংজ্ঞা। এই প্রশ্নে তোমার হচ্ছে 8টা পয়েন্ট দেওয়া আছে, মানে প্রশ্নের উত্তরে 8টা পয়েন্ট দেওয়া আছে। 8টা পয়েন্ট 4 নম্বরের জন্য লিখলে ভালো হয়, যদি না সম্ভব হয় তাহলে তোমরা 4 নম্বরের জন্য 4টা পয়েন্ট দিতে পারো। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। তাহলে কোশ্চেনটা হচ্ছে জাতীয়তাবাদের অর্থ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রথমে তোমার জাতীয়তাবাদের সংজ্ঞা, বা আমি বলেছিলাম এই জাতীয়তাবাদের বৈশিষ্ট্যের একটা ভূমিকা হিসাবে ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, যখন অর্থ পড়বে বা সংজ্ঞা পড়বে তখন এটা লিখতে পারো। কি আছে? জাতীয়তাবাদ হলো একটি ভাবগত ধারণা। বংশ, ধর্ম, ভাষা, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতি যে কোনো এক বা একাধিক কারণে যখন একটি জনসমাজের মধ্যে গভীর একাত্মবোধ প্রতিষ্ঠিত হয় এবং সেই একাত্মবোধের জন্য ওই জনসমাজের প্রত্যেকে সুখ দুঃখ, ন্যায় অন্যায় ও মান অপমানের সমান অংশীদার বলে নিজেকে মনে করে, তখন তাদের মধ্যে জাতীয়তাবাদের সঙ্গে দেশপ্রেম মিলিত হয়ে একটি রাজনৈতিক আদর্শ হিসাবে গড়ে উঠলে তাকে জাতীয়তাবাদ বলে। এখানে কথাটা মনে রাখবে, জনসমাজের মধ্যে যখন তোমার বংশ, ধর্ম, ভাষাগত, সাহিত্যগত দিক থেকে যখন নিজেদের মধ্যে ন্যায় অন্যায়, মান অপমান, সুখ দুঃখের মধ্য দিয়ে সমান অংশীদারি বলে মনে করে এবং তার সঙ্গে দেশপ্রেম মিলিত হবে, জনসমাজে জাতীয় জনসমাজের সঙ্গে তোমার দেশপ্রেম মিলিত হবে, মিলিত হয়ে একটি রাজনৈতিক আদর্শ হিসেবে গড়ে উঠলে তখন তাকে বলা হবে জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদের সংজ্ঞা বিশ্লেষণ করলে এর নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। মানে হচ্ছে এইখান থেকে তোমার শুরু হয়েছে জাতীয়তাবাদের বৈশিষ্ট্য। প্রথমে একের দিকে আছে ভাবগত ঐক্য। জাতীয়তাবাদ হলো একটি মানসিক অনুভূতি বা একটি ভাবগত ধারণা। সুদীর্ঘকাল ধরে একই ভূখণ্ডে বসবাস করলে জনসাধারণের মধ্যে ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতির ক্ষেত্রে সমন্বয় সাধিত হওয়ার ফলে ঐতিহ্যগত ঐক্য গড়ে ওঠে। ফরাসি অধ্যাপক রেনা এর মতে ভাবগত ঐক্যের দুটি বিষয়ের উপর নির্ভরশীল। একে আছে তোমার বা কয়ে আছে অতীতের স্মৃতি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা। আমরা যখন জাতীয় জনসমাজ আলোচনা করেছিলাম তখন এই ভাবগত উপাদান পড়ছিলাম, সেই ভাবগত উপাদান এখানেও রয়েছে।
তাহলে অধ্যাপক রেনা দুটো বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন, এটা হচ্ছে অতীত স্মৃতি, এটা হচ্ছে ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা। এই জাতীয়তাবাদ কিন্তু একটা মানসিক অনুভূতি। এটা এখানে একসঙ্গে যখন একটা ভূখণ্ডের মধ্যে অনেক কাল ধরে জনগণ যখন বাস করবে, তাদের মধ্যে একটা একাত্মবোধ সৃষ্টি হয়, তার মধ্যে ভাব বিনিময় হয়, এর মধ্য দিয়ে তোমার জাতীয়তাবাদ গড়ে ওঠে। দুইয়ে আছে ঐতিহাসিক প্রেক্ষাপট বা ঐতিহাসিক দিক। দুইয়ের পয়েন্ট, পশ্চিমী ইউরোপের ফ্রান্স, ইংল্যান্ড, স্কটল্যান্ড ও স্পেনে যে জাতীয়তাবাদের উৎপত্তি ঘটে তা কিন্তু পরবর্তীকালে ইউরোপের বিভিন্ন অংশে এবং অন্যান্য মহাদেশেও ছড়িয়ে পড়ে। বাইজান্টাইন সাম্রাজ্যের পতন থেকে শুরু করে ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ফরাসি বিপ্লব, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বের মুক্তি সংগ্রাম সব কিছুর মধ্যে জাতীয়তাবাদ বিকাশের সন্ধান পাওয়া যায়। এই যে বিষয়গুলো যেগুলো বললাম, প্রথম পশ্চিমী ইউরোপে এই জাতীয়তাবাদের উৎপত্তি হয়েছিল। পরবর্তীকালে এই আমেরিকা স্বাধীনতা, ফরাসি বিপ্লব, প্রথম বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে এটা কিন্তু আস্তে আস্তে অগ্রসর হয়। এইটা শেষ পর্যন্ত তোমার তৃতীয় বিশ্বের দেশ, যেমন হচ্ছে তোমার এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা, যে দেশগুলো যখন আস্তে আস্তে তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্বাধীনতা পেতে থাকে, সেই সময় এই জাতীয়তাবাদের হাত ধরেই এই দেশগুলো নিজেকে মুক্ত করেছিল সাম্রাজ্যবাদের হাত থেকে। তিনের দাগে স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়ক। এই জাতীয়তাবাদ নতুন রাষ্ট্র কাঠামো গঠনে উৎসাহ দেয়। জাতীয়তাবাদ ও জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকার উপনিবেশগুলিতে সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় মুক্তি আন্দোলন এক অদম্য প্রেরণা জুগিয়েছে এই জাতীয়তাবাদ। যেটা বলছিলাম আগের পয়েন্টে, এই এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকার দেশগুলি এই উপনিবেশিক শাসন থেকে সাম্রাজ্যবাদ বিরোধী একটা আন্দোলন গড়েছিল। এই আন্দোলনের পিছনে জাতীয়তাবাদ ব্যাপক ভূমিকা গ্রহণ করেছিল। মানে এই জাতীয়তাবাদ নতুন রাষ্ট্র গঠনের জন্য উৎসাহ জুগিয়েছিল। আমাদের ভারতবর্ষের কথাই ধরি, ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে তোমার উপনিবেশিক শাসন করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই ভারতবর্ষে তোমার ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ গড়ে ওঠার ফলে ব্রিটিশরা ভারত থেকে বা ভারত ত্যাগ করতে বাধ্য হয়েছিল এই জাতীয়তাবাদের জন্য। এই আমার ভারতবর্ষের জাতীয়তাবাদ যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ। এর ফলে কি হচ্ছে, একটা স্বতন্ত্র রাষ্ট্র, একটা স্বাধীন রাষ্ট্র গঠন হয়েছিল। এর পিছনে কাজ করেছিল কে? জাতীয়তাবাদ।
এইখানে তোমার জাতির আত্মনিয়ন্ত্রণের কথাটা বলা আছে। এই জাতির আত্মনিয়ন্ত্রণ যখন আলোচনা হবে তখন তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে। এখন শুধু একটু বলি, একটি রাষ্ট্রে যখন একটি জাতি থাকবে তখন তাকে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলা হবে। তারপর 4 দাগে আছে জনগণের সার্বভৌম স্বীকৃতি। জাতীয়তাবাদের মতাদর্শে গণসার্বভৌমিকতার তত্ত্বের প্রতি গুরুত্ব আরোপ করা হয়।
1789।
খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পটভূমিকায় রচিত মানবাধিকার সনদে জাতিকে সার্বভৌম ক্ষমতা উৎস হিসাবে বর্ণনা করা হয়। এভাবে জাতীয়তাবাদ জাতি তথা জনগণের সার্বভৌমত্ব স্বীকৃত আদর্শরূপে প্রতিষ্ঠা লাভ করেছিল। এখানে জনগণ সমস্ত ক্ষমতার অধিকারী, যেখানে জনগণ সর্বোচ্চ ক্ষমতা ভোগ করবে তাকেই বলা হবে গণ সার্বভৌমিকতা। এই গণ সার্বভৌমিকতা তোমার হচ্ছে যে তোমার ফরাসি বিপ্লবের সময় এই গণসার্বভৌমিকতার ধারণাটা গড়ে উঠেছিল। এই গণসার্বভৌমিকতা ধারণার পিছনে তোমার ফরাসি দার্শনিক রুশোর ব্যাপক ভূমিকা রয়েছে। তাহলে এই সময় তোমার জাতীয়তাবাদ যেটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে জনগণের সার্বভৌমতাকে বা জনগণের সর্বোচ্চ ক্ষমতাকে স্বীকৃতি দিয়েছিল। পরে আছে 5-এর দাগে ইতিবাচক ও নেতিবাচক দিক। জাতীয়তাবাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ইতিবাচক ও নেতিবাচক দিক। সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তির অধীনে থাকা ভারতসহ তৃতীয় বিশ্বের দেশগুলির জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম হল জাতীয়তাবাদের ইতিবাচক দিক। মানে সাম্রাজ্যবাদ বিরোধী যে আন্দোলন করে রাষ্ট্রগুলো যে স্বাধীন হয়েছে, মানে এখানে জাতীয়তাবাদের ইতিবাচক দিক দেখা যাচ্ছে, ভালো দিক দেখা দিচ্ছে, রাষ্ট্রকে স্বাধীন করছে। কিন্তু অন্যদিকে নেতিবাচক জাতীয়তাবাদকে রাষ্ট্রবিজ্ঞানীরা উগ্র বা বিকৃত জাতীয়তাবাদ বলেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নেতৃত্বে গড়ে ওঠা জার্মানির ন্যাৎসি জাতীয়তাবাদ এর একটি প্রকৃষ্ট উদাহরণ। বিকৃত জাতীয়তাবাদ জাতা হিউম্যান বা নিজের জাতি শ্রেষ্ঠ বলে প্রমাণ করার জন্য সে সারা বিশ্বব্যাপী আতঙ্কের দামামা বাজিয়েছিল। এই জন্য এটাকে নেতিবাচক জাতীয়তাবাদ বলা হয়ে থাকে। পরে আছে 6 দাগে ধর্মনিরপেক্ষতার প্রসার। জাতীয় রাষ্ট্রের প্রতি আনুগত্যের কথা প্রচার করে জাতীয়তাবাদ এক প্রগতিশীল ঐতিহাসিক ভূমিকা পালন করে। যেভাবে রাজনীতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করে ইউরোপীয় জাতীয়তাবাদের প্রবক্তারা জাতি রাষ্ট্রের ধ্যান ধারণা প্রচার করেন, এই কারণে জাতীয়তাবাদকে ধর্মনিরপেক্ষতার প্রতীক রূপে অভিহিত করা হয়। এই জাতীয় ধর্মনিরপেক্ষতা বলতে জিনিসটা হচ্ছে যে রাজনীতির সঙ্গে ধর্মকে কোনোভাবে জড়ানো হবে না। এটা কিন্তু একটা ভালো দিক ইউরোপীয় জাতীয়তাবাদের।
এই তোমরা জানো হয়তো মেকিয়াভেলি প্রথম ধর্ম থেকে রাজনীতিকে বিচ্ছিন্ন করেছিলেন। পরবর্তীকালে ইউরোপীয়রা এই ধারণাটা ব্যবহার করেছিল জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করার জন্য। সাথে আছে জাত্যাভিমানের প্রচার। জাতীয়তাবাদ অনেক সময় জাতির মধ্যে জাত্যাভিমানের জন্ম দেয়। এর ফলে জাতি বিদ্বেষের সৃষ্টি হয়। শুধু নিজের জাতিকে শ্রেষ্ঠ বলে মনে করার ফলে নিজেদের সংস্কৃতি ও সভ্যতা অন্য জাতির উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা জন্মায়। জার্মানি ও ইতালিতে ক্রমশ হিটলার ও মুসোলিনি এভাবে জাতীয়তাবাদের মাধ্যমে জাত্যাভিমানের প্রসার ঘটিয়েছিলেন। তাহলে এই জাত্যাভিমানের ব্যাপারটা, এটা এই যে জাতীয়তাবাদটা, এই জাতীয়তাবাদটা হচ্ছে তোমার বিকৃত জাতীয়তাবাদ। এই বিকৃত জাতীয়তাবাদ কী করে? জাতি বিদ্বেষের সৃষ্টি করে, নিজের জাতিকে শ্রেষ্ঠ বলে মনে করে, নিজের যে সংস্কৃতি আছে সভ্যতা আছে সেটা অন্য জাতির থেকেও শ্রেষ্ঠ বলে মনে করে, নিজের জাতি যে সংস্কৃতি সভ্যতা আছে সেটা অন্যের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা জন্মায়। এটা তোমার দেখা দিয়েছিল তোমার কার মধ্যে? জার্মানি হিটলার এবং ইতালির মুসোলিনির মধ্যে এই বিষয়টা, জাত্যাভিমানের বিষয়টা দেখা গিয়েছিল। আটের দিকে আছে আন্তর্জাতিক বন্ধনে সহায়ক। জাতীয়তাবাদ যখন আদর্শ জাতীয়তাবাদ হয়ে ওঠে তখন তা সহযোগিতা, সম্প্রীতি ও আন্তর্জাতিকতার পথ প্রশস্ত করে। জাতীয়তাবাদের মূল মন্ত্র হল নিজে বাঁচো ও অপরকে বাঁচতে দাও। আদর্শ জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে সহযোগিতা ও সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে, জাতিগুলির মধ্যে সুসম্পর্ক তৈরি করে। তাই আদর্শ জাতীয়তাবাদকে আন্তর্জাতিকতাবাদের পরিপূরক বলা হয়। এইখানে একজন রাষ্ট্রবিজ্ঞানী জিরমান বলেছেন যে জাতীয়তাবাদ হলো আন্তর্জাতিকতাবাদে পৌঁছানোর এক প্রশস্ত সরণি। তাহলে এইটা হচ্ছে তোমার এই আন্তর্জাতিকতাবাদে পৌঁছানোর যে বিষয়টা, এইখানে যে জাতীয়তাবাদটার কথা বলা হচ্ছে এটা হচ্ছে আদর্শ জাতীয়তাবাদ, যেটা ভালো জাতীয়তাবাদ, যেটা যে বিকৃত বা উগ্র জাতীয়তাবাদের একবারে বিপরীত জাতীয়তাবাদ। এই যে আদর্শ জাতীয়তাবাদ, এটা হচ্ছে পরস্পর পরস্পরের সঙ্গে সহযোগিতা সৃষ্টি করে, আন্তর্জাতিক পথ প্রশস্ত করে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সহযোগিতা সৌভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে। এই জন্যই জাতীয়তাবাদটা ভালো বলে মনে করা হয়। মানে আদর্শ জাতীয়তাবাদ হচ্ছে শ্রেষ্ঠ জাতীয়তাবাদ। শেষে আছে, পরিশেষে বলা যায় যে জাতীয়তাবাদ হলো এমন একটি মহান আদর্শ যা একদিকে মুক্তির কথা বলে, অন্যদিকে মানুষের মধ্যে জাত্যাভিমান সৃষ্টি করে। এর ফলে মানুষের মনের মধ্যে অন্য জাতির সভ্যতা ও সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বিদ্বেষী মনোভাবের সৃষ্টি হয়। তাহলে এইখানে তোমার হচ্ছে আদর্শ জাতীয়তাবাদ এবং বিকৃত জাতীয়তাবাদ সম্পর্কে দু লাইন করে লেখা আছে। এইখানে যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো প্রায় সেম সেম একই রকম শুনতে লাগলো।
এই চ্যাপ্টারে বা এই অধ্যায়ে যে কোশ্চেনগুলো আলোচনা হবে এর প্রতিটা পয়েন্ট একই রকম শোনা হবে, ঠিক আছে। এখানে তোমার 8টা পয়েন্ট দেওয়া আছে, তোমাদের যদি পারো তো 8টা পয়েন্ট লিখবে, যদি না পারো 4টা অবশ্যই লিখবে 4 নম্বরের জন্য, ঠিক আছে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।